তিতা লাগে না মিঠা লাগে? আর কথা না কইলে ওয়াজ বুঝন যাবো? এবার যদি চামিচ দিয়ে ইচ্ছা করে চিনি খায়, তো এবার কাছে তিতা লাগবো না মিঠা লাগবো? মনে করেন এবার খাইতো চায় না, উনি জিম খাইতে রইছে, এবারে দুইজনে জাতা দিয়া দইরা চামিচ দিয়া আড়া দিয়া কোনো মতে জিব্বাটার যদি কোনো চিনি লাগান যায়, এবারে যে খাইতো চায় না, আমরা যে জোর করে মুহ দিলাম, তিতা না মিঠা? তাইলে চিনি কেউ ইচ্ছা করে খাইলেও মিঠা, তারে বাইন্দা রাখা খাওয়াইলেও মিঠা। ওয়াজ হইলে ওইরকম একটা জিনিস, তো ইচ্ছা করে শুনলেও সব, তারে ফালার লগে বাইন্দা ফিস মোরা বান্দিয়া হতাইয়া শুনাইলেও সব। ঠিক আছে? এবারে যদি বুঝতো জীবন উঠতে গেল নয়, এবারে কন্যাইয়াও তুলতে পারলা নয়, কন্যাইয়াও তুলতে পারলা নয়। এই ছেলে, এই তুমি এই মুহূর্তে উঠতে কেন যখন আমি না উঠার ওয়াজ করতে আসি? বোকা ছেলে, তুমি উঠলে আরো 10 মিনিট পরে উঠো, তোমার কোনো কাম থাকলে। আমি মাত্র ওয়াজ করতে, তুমি এটা ডিজনার করলা না, এটা যে হুজুরে কো উঠন যাইতো না বিলে চৌটা গুজুর দেখাই দিয়ে উঠন যায়নি। বোকা ছেলে কোথাকার। তুমি উঠলে 10 মিনিট পরে উঠবা। ব্যাক করলো ইয়া পড়ছে। আমিন কর, জোরে কর। তাহলে আমরা মনোযোগের সাথে শুনবো ইনশাআল্লাহ। আমি মাত্র এখন করে মূল কথা যাইতাম পারছি, আমি মূল কথার দিকে আগাইতে আছি। আমিন কর। এটা যে দেরি হইব, পয়লা মনে করছিলাম বেশি দেরি হইতো না, এখন চিন্তা করছি দেরি হইব। আমিন বলো, জোরে বলো, আরো জোরে। তাইলে নামাজ একটা হইলো কি, এই শুনেন, এইদিকে মনোযোগ। এক নম্বর হলো ফরজের জায়গায় ফরজ, কথা মনে আছে নি? ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, মুস্তাহাসান, যত নিয়ম কানুন আছে ঠান্ডা মাথায় বুঝ করে অজু করে গোসলের কাম লাগলে গোসল কইরা সুন্দর করে কোনো ফিসু টান না নিয়া, কোনো ঝামেলা টামেলা নাই, আস্তে ধীরে সুস্থ আল্লাহু আকবার, তারপরে সূরা কেরাত পড়া, সুন্দর করে তাসবিহ তাহলিল, তিনবারের জায়গায় কাম লাগলে পাঁচবার পড়া, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, আবার সাজদা দিয়া সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এমনি সুন্দর করে বুঝাইয়া বুঝাইয়া নামাজটা পড়া, এটারে কয় নামাজ কায়েম করা। এখন আরেকটা আছে, নামাজ কায়েম করা কারে কয়, এটা আরেকটা হইলো ইমাম এই যে মুফতি শফি রহমতুল্লাহ আলাই কয়, আরেকটা নামাজ কায়েম করা হলো নিজে নামাজ পড়ন। খুব খেয়াল করেন সিয়ন কথা, কয় নিজে নামাজ পড়ন, বউয়ের নামাজ পড়ান, জিফুতের নামাজ পড়ান। তারপরে আপনি একটা মেল ফ্যাক্টরির মালিক, আপনার 500 শ্রমিক আপনার অধীনে কাজ করে মেল ফ্যাক্টরির, তারা নামাজ পড়ার জন্য টাইম দেওয়ান। আপনি গৃহস্থ মানুষ, পাঁচজন কামলা লইয়া ময়মনসিংহের গেছেন ধান দাইতেন, আপনি তারারে মাইদে দিয়া কইয়া দিছেন এই গামছা টামছা লইয়া আইও, আপনি করলাম খেতর লাইলো নামাজ পড়ালাম, কারণ এখন আইয়া মসজিদে আইয়া ফইরা এত টাইম নষ্ট করন যাইতো না। তারারে লইয়া গেছেন, বদনা দিয়া পানি লইয়া গেছেন, অথবা খেতের লাইলে দিয়া ডিপ মেশিনের পানি দিয়া আপনি অজু কইরা সকলরে লইয়া। তাইলে নামাজ কি কায়েম করা কি? আমি, আমার বউয়ে, আমার জিফুতে, আমার কর্মচারী, আমার এলাকার, আমার যতক্ষণ ক্ষমতা আছে, আমি ফির সাহেব, আমার মুরিদ, এবার ইমাম সাহেব, এবার আর মুসল্লি, এবার আর মেম্বার, এবার আর ভোটার, এবার আর চেয়ারম্যান, এবার আর ইউনিয়ন, এবার আর এমপি, এবার আর সংসদীয় আসন, এবার আর মন্ত্রী, এবারে তারা মন্ত্রীরা মিল্লা, সংসদ সদস্যরা মিল্লা, তারা এই সংসদের ভিতরে আইন আনবো যে নামাজ আজান পড়লে যে নামাজ না পড়বো তারে দৈরা ফিডা, তার জরিমানা, এরকম আইন কইরা সারাটা বাংলাদেশে শতকরা 92 জন লোক মুসলমানের দেশে নামাজ সর্বস্তরে কায়েম করা, এটারে কয় আকিমুস সালাহ, নামাজ কায়েম করা। বলেন সুবহানাল্লাহ। এখন আপনারাও জিগাইবেন, হয়তো জিগান না আর কি, মনে করেন হুজুর এমনি ধমক দিলা না, ধমক দিতাম না। আপনার মনেও একটা চিন্তা আছে যে হুজুর যে সুন্দর করে কথাটা কইলেন এটা কি এত সোজা? আমরা পুরা ব্রাহ্মণপাড়া, আমরা পুরা, আপনারা তো মুরাদনগর না, তা আপনারা মুরাদনগর গ্রাম আছে কটা কইতেন পারবেন নি? 360টা। এই জায়গায় সচেতন লোক থাকলে লগে দিয়ে লাভ আছে। 360টা থানা আছে কটা? দুইটা থানা আছে, দুইটা, একটা মুরাদনগর একটা বাঙ্গরা। তাইলে দুইটা 22টা ইউনিয়ন, 360টা গ্রাম, থানা আছে দুইটা, দুটা থানা মিলাইয়া না হইলে 40 থেকে 50 জনের বেশি পুলিশ কোনো হইতো না। তাহলে আমি যে কইলাম আইন কইরা নামাজ কায়েম করা, 360টা গ্রামও এই 50 জন পুলিশ কিতা করো ভাগ কইরা ভাগ বয়াইয়া দিলেও তো এক গ্রামে কেজি খানেক কইরা পড়বো কেন পুলিশ? খেয়াল করছেন নি? সব গ্রামে যদি পুলিশ পাঠাইতেন স্যার নামাজ পড়ানোর লেগিয়া, তাহলে আপনারা হীরাপুর পাবেন কেজি খানেক পুলিশ। এটা টুকরা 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 করে বাঘ বহাইয়া এরপরে যদি না হালায় কেজি খানেক করে পড়বো, তো নামাজ কায়েম করুন কেমনে? আমি এই ওয়াজটা করছিলাম এক এমপি সাহেবের সামনে, এমপি সাহেব মারা গেছে, আল্লাহ মাফ করুক। আমি এমপি সাহেবের কাছে কইছিলাম নামাজ কায়েম করা, আপনারা এখন ওয়াজ করেন না, আমরা এমপিরা সব মাহফিলা এসে ওয়াজ করে করেনি রে। এমপি সাহেবটা লাগাই দিও, দেখবো হুজুর বয় রেখে 2 ঘন্টা ওয়াজ করে লাইছে হেবাড়ায়। আমি কই আপনি যখন এত ওয়াজ করেন আমার পরে করেন না, কয় থাহে গেড়া। আপনারা আটকে রেখে ওয়াজ দেওয়া লাগে, আপনার পরে 5 মিনিট করেন না, দেখি না কি কারবারটা যায়। দেখবেন আপনি রয়েছেন মাইকম্যান রয়েছে বাহি, তার বাইক চালাইছে না, ঠিক নেই? এখন আমি যখন কইছি ওয়াজ করেন না, পারলে সংসদ আইন কইরা দেন, হ্যাঁ আমার দিকে আইস দিয়া কয়, আমার লগে খুব খাতির আছিল, আইস দিয়া কয় যে হুজুর কথাটা যে কইলেন নামাজ কায়েম করা কি এত সোজা? আপনি সারা বাংলাদেশে পুলিশ আছে কয়জন, গ্রাম আছে কয়টা, আমরা কেমনে করাম? আমি কই আমারে বুঝানোর আর জায়গা পাইছেন না, আপনি কোনো হুজুরের ফাল্লাত পড়ছেন তার পাইছেন না তো মিয়া। আইন করে যদি পলিথিন বন্ধ করন যায়, আইন করে যদি বিড়ি খাওয়ান বন্ধ করন যায়, আইন করে যদি বাল্য বিবাহ বন্ধ করন যায়, কখনো হীরাপুর, কখনো বাঙ্গরা থানা, কই মুরাদনগর থানা, ওখানে বাঙ্গরা থানা হইছে, ওই মুরাদনগর থানাতে হীরাপুর আইতে আইতে বিয়া খাইয়া ছুটতে ছুটতে পারে হইয়া যাবো পুলিশ আইতে আইতে কেন? এই জায়গার মধ্যে আপনারা কেমনে কায়দা করে হইয়া দৌড়ালাম যে কখনো সিফাত কলামুডার সিফাত ওই হগিনী বেডির মাইয়া বিয়ে হইতে আছে, রিক্সাওয়ালার মাইয়া বিয়ে হইতেছে, হ্যাঁ নইয়া বিয়ে আটকাইলাম, ফলা মাইয়ার জেল জরিমানা দিয়া দেন, মা বাপের বেড়ার মামলা হইয়া যায়। আইন করে বাংলাদেশে যদি পলিথিন বন্ধ করা যায়, আইন করে যদি বাংলাদেশে বাল্য বিবাহ বন্ধ করা যায়, আইন করে শতকরা 92 জন লোক মুসলমানের দেশে ইচ্ছা করলেই নামাজ কায়েম করা যায়, ঠিক কিনা কর?
তো আমার জিজ্ঞা হুজুর এটা কেমনে করলে ভালো হইব? আমি বলি তো কি একটা ব্যাপার, এটা কি কঠিন লাগতেছে আপনার কাছে? একবারে সহজ। সংসাইল বাজারও পুলিশে যাইতে আছে গাড়ি লইয়া, দিনের বাজে 1:30, পুলিশে গাড়িটা খাড়া করাইয়া পাঁচটা দোকান দেখছে খোলা, দোকানদারে গিয়ে জিগাইছে এটা আজ কি বা? কয় শুক্রবার। কয় কয়টা বাজে? কয় 1:30। এই টাইমে আমরা দেশে কিতা করে? কয় নামাজ পড়ে। তো তোমরা দিন নামাজ হালাই দিয়ে বইয়ে দোকানদারি করতেছ, এই হ্যান্ডকাপ লাগা। অন হ্যান্ডকাপ লাগাইয়া দুইটারে ফিসমোড়া বান্ধিয়া হোতাই লাইছে সংসাইল বাজারও। মাধবপুর মিরপুরের একবারে যাইতে লইছিল হেন দিয়া, হেবারে জিগেছে কি তো তোমরা? কই যে নামাজ পড়ি না, জাফ লাগাই লাইছে। হেবারে বাইক ফোন দিছে, পুত্রে তুই কো? কয় আমি তো বাজার। অনেক বসি তো ঢুক বাজার, বাজারও তুই বাজারও। কয় বহু শুনে তো কত তো সংসাইল বাজারও একটারে যদি ফিস মরা বান দিয়া হোতাইলা অন যায়, মিরপুরের তারা অজু ছাড়া মসজিদ ঢুকালায় ঠিক নি রে। তাইলে বোঝা গেল নামাজ কায়েম করা তো কঠিন না। একটা ঘটনা ঘটাই দাও, আমার দেশে যে এই ছোট ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করতে আছে, ফেফার পত্রিকা তাইতে আছে, আমরা কইতে কি মানুষ না জানোয়ার? তে তো ছোট বাচ্চারে তার কি জিফুত নাই, নাইনাতকুন নাই, তে কেমনে রে এই ঘটনা ঘটাইলো? আমি কই এই ওয়াজাব বইতো না, একটারে ধরো ধইরা ঢাকা স্টেডিয়ামের সামনে অথবা গুলিস্তানের মোড়ে অথবা বাইতুল মুকাররমের উত্তর গেটে শুক্রবারে নামাজের পরে তারে কোমর পর্যন্ত ডুবাইয়া পাথর মারতে থাকো, মারতে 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 যখন মৃত্যুর কুলে ঢলে পড়বে তখন দেখবা আমরার বেড়াইতে সুবিধা পাইল, কানে মাসিল আর তো না, ঠিক কিনা? এত কঠিন নিয়ে এটা বেড়া, এত কঠিন। 8 বছরের বাচ্চা, 6 বছরের বাচ্চা, বাচ্চা যদি বাচ্চার ভাব গেছে না হলো, এইরকম মানুষের উপরে নির্দয়ভাবে আপনি ধর্ষণ করে, আহারে মানুষ রে, হিয়াল কুত্তার চাইতে আমরা নিকৃষ্ট হয়ে গেছে, ঠিক কিনা ক? এটা ওয়াজে ধরতো না যে তলা দাঁড়াবাড়ির তলে কমর পর্যন্ত হিলাইলা, কমর পর্যন্ত হিলাইয়া তারে ফাত্তর মারতে থাক, যাত কোনতে না মরে, দেখবি সুযোগ হয়ে যাবো গা, কেউ কানে মাসি লড়তো না। মাইয়া ফান যাইতে লইলে তার খালি ইট আটার কথা মনে হইলে তাই দেখবি খালের তলে নেমা যাবো গা, মাইয়ারে রাস্তা সাইডা দিয়া, ঠিক কিনা কও? তারা কিতা করে না? তোমরা তো আসলে একটা ক্ষতি করতে আসো তোমরা, না কানে মাসি লাগতাম না তো কতক্ষণ পরে এই টিফিন খেলি না ডিব্বা লয়ে খেলি দিছ বা মার হাবা করা ফিটা ফিটি শুরু ইটাই শুরু দিতে খেলি দিছে। এখন যখন উপরে ইটা পড়বো তখন টের পাইবা। সিফা দিয়া বইয়া থাক আলোচনা।